পড়ছিলাম হৃদয় মাঝে হঠাৎ তুমি, কলমে সানা শেখ, পর্ব সংখ্যা ছাব্বিশ। সকাল আটটা নাগাদ ঘুম ভেঙে যায় মায়ার। আলভির শক্ত বাহুবন্ধনে এখন আবদ্ধ হয়ে আছে। আলভি গভীর ঘুমে মগ্ন, ভারী শ্বাস ফেলছে। ধীর গতিতে ছুটে চলেছে হৃদস্পন্দন। বুক থেকে মুখ তুলে আলভির মুখের দিকে তাকায়। ড্রিম লাইটের আবছা আলোয় আলভির চেহারা দেখতে পায়। হাত বাড়িয়ে আলভির এলোমেলো চুলগুলোর পেছনের দিকে ঠেলে দেয়, তবে সাথে সাথেই আবার চুলগুলো কপাল ঢেকে ফেলে। বাড়িয়ে রাখা হাতটা গুটিয়ে নেয়। আলভির বাহুবন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য আলভির হাত সরিয়ে দিয়ে সরে আসার চেষ্টা করে। নড়াচড়ায় ঘুম ভেঙে যায় আলভির। মায়াকে আরো একটু শক্ত করে জড়িয়ে ধরে ঘুম জড়ানো গলায় বলে, এমন করে নড়ছ কেন? চুপচাপ ঘুমাও, রাত ফুরিয়ে যাবে আবার। রাত ফুরিয়ে গেছে, ছাড়ো এখন আমাকে, আর নিজের রুমে যাও। এত দ্রুত রাত ফুরিয়ে গেল, একটু আগেই না ঘুমালাম। চোখ বন্ধ রেখেই কথাগুলো বলে আলভি। চোখ মেলে তাকাও আর দেখো সকাল হয়ে গেছে। হোক, আমাকে ছাড়ো, আর একটু থাকো প্লিজ। আগামী এক সপ্তাহ তো ধারের কাছেও আসতে দেবে না বললে। মায়া কিছু না বলে আলভির হাত সরিয়ে দেওয়ার চেষ্টা করে। বদলোক কি শক্ত করেই না ধরেছে এখন। আগামী এক সপ্তাহ বোধহয় এভাবে জড়িয়ে ধরে শুয়েই পার করবে। সারা রাত এক মিনিটের জন্য নিজের কাছ থেকে আলাদা করেনি মায়াকে। পুরো রাত জড়িয়ে ধরেই শুয়েছিল। রাতে তোমার কথা শুনেছি আমি, এখন আমার কথা না শুনলে তোমার কপালে শনি আছে বলে রাখলাম। আলভি চোখ মেলে তাকায়, বার কয়েক চোখ ঝামটা দিয়ে বলে, বউরা এমন হয়, কথায় কথায় জামাইকে ভয় দেখায়। ভয় দেখালাম কখন? মাত্রই। ছাড়বে নাকি? না বলেই মায়াকে চেপে ধরে বুকের মাঝে। ধস্তাধস্তি করেও আলভির বাহুবন্ধন থেকে মুক্ত হতে পারে না মায়া। মায়াও কম কিসে, আলভির উন্মুক্ত বুকে কামড় দিয়ে ধরে। আলভি নিজের বুকের দিকে তাকায়, তারপর আফসোসের সুরে বলে, অন্যের বউরা তাদের বরকে সকালে ঘুম থেকে উঠে চুমু খায়, আর আমার বউ কামড় দেয়, আফসোস। মায়া মুখ তুলে তাকিয়ে বলে, প্রত্যেকদিন সকালে দশটা করে কামড় খাবে, আমি তাতেও রাজি আছি, অন্তত তোমার ছোঁয়া তো পাওয়া যাবে। আলভি হাত ছাড়িয়ে বেড থেকে নেমে দাঁড়ায়, ওয়াশরুমের দিকে এগিয়ে বলে, উঠে নিজের রুমে যাও। আলভি কিছু না বলে উপর হয়ে শুয়ে পড়ে। শেষ রাতের দিকে ঘুমিয়েছিল, এখন আরো ঘুমের প্রয়োজন। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে মায়া। বেডের দিকে তাকিয়ে দেখে আলভি এখনো ওর রুমেই রয়েছে। বিড়বিড় করতে করতে রুমের লাইট অন করে ডিম লাইট অফ করে দেয়। উন্মুক্ত গায়ে ওপর হয়ে ঘুমিয়ে পড়েছে আবার। রেডি হয়ে রুমের লাইট অফ করে রুম থেকে বেরিয়ে আসে। করিডোরে আসতেই সানজিদা আর মান্তাসার সাথে দেখা হয়। মায়াকে দেখেই মান্তাসা ওর মায়ের কোল থেকে নেমে মায়ের কাছে দৌড়ে আসে। মায়া মান্তাসাকে কোলে তুলে নিয়ে ভাবির সাথে সিঁড়ি বেয়ে নামতে শুরু করে। মান্তাসা মায়ের মুখের দিকে তাকিয়ে বলে, অনেক ঘুমিয়েছ আজ। কে বলল? কত বাজে? কত বাজে বলেই অনেক ঘুমিয়েছি। হুম, তুমি যে দশটা পর্যন্ত ঘুমাও তখন? ঘুমাই না। আমি কি তাহলে মিথ্যে বলছি? হ্যাঁ, চাচা ভাতিজি মিলে যে দশটা থেকে বারোটা পর্যন্ত ঘুমায় তখন কিছুই না। আমি আজকে আটটা পর্যন্ত ঘুমিয়েছি বলেই দোষ হয়ে গেছে। মিথ্যা কথা বলো কেন? মায়া চোখ বড় বড় করে ভাবির মুখের দিকে তাকায়। সানজিদা মুচকি মুচকি হাসছে। দেখছেন ভাবি, আমি নাকি মিথ্যে কথা বলছি। মান্তাসা আবার বলে, ছোট আব্বু কই? কেন ছোট আব্বু নাই? দুই হাত নাড়িয়ে না বোঝায়। ছোট আব্বু আসার পর থেকে তো আমাকে ভুলেই গেছো তুমি। সারাক্ষণ শুধু ছোট আব্বু আর ছোট আব্বু। ছোট আব্বু ভালো, তার মানে আমি পচা। তুমি ইত্তো ভালো। আমি ইত্তো ভালো কেন? তুমি ছোট আব্বুকে বকা দাও। ঠোঁট উল্টে কথাগুলো বলে মান্তাসা। মেয়ের কথা শুনে সানজিদা ফিক করে হেসে ওঠে। মায়া ভাতিজির মুখের দিকে তাকিয়ে রইল। লোকটা কি বিচ্ছু, এই ছোট বাচ্চাটাকেও নিজের দলে টেনে নিয়েছে। ওকে ছাড়া মান্তাসা আগে কিছুই বুঝতো না, সারাক্ষণ ফুপি ফুপি করতো। এখন সেই মান্তাসা সারাক্ষণ ছোট আব্বু ছোট আব্বু করে। এগারো দিনেই বাড়ির সবাইকে নিজের দলে টেনে নিয়েছে, শুধু পারেনি ওকে আর আলতাফ মাহমুদকে টানতে। আলভি যেভাবে কথা বলে, ওর কথা শুনলে যে কেউ গলে পানি হয়ে যাবে, এটাই স্বাভাবিক। বেটার মুখ থেকে কথা নয় যেন মধু বের হয়। সানজিদা এক কাপ চা এনে মায়াকে দেয়। ফিডার মান্তাসার হাতে দিয়ে ডাইনিং টেবিলের কাছে এগিয়ে যায়। তিনজন খাবার খেয়ে এখন অফিসে চলে যাবে। উপর থেকে মাহিরের গলার স্বর ভেসে আসে। সানজিদা বিরক্ত হয়ে আবার রুমের দিকে এগিয়ে যায়। মাত্র সবকিছু করে দিয়ে রুম থেকে আসলো, এখনই আবার ডাকাডাকি শুরু করে দিয়েছে। কি হয়েছে? ঘড়ি খুঁজে পাচ্ছি না। মাত্র না সবকিছু গুছিয়ে সামনে দিয়ে গেলাম। রাগ দেখাচ্ছ কেন? আবার খুঁজে দাও। একটু পরপর এভাবে ডাকলে বাড়ির সবাই কি ভাববে? মাহির টাই বাঁধা শেষ করে সানজিদার সামনে এসে দাঁড়ায়। এক হাত সানজিদার পিঠের পেছনে দিয়ে টেনে এনে নিজের সাথে মিশিয়ে নেয়। সানজিদার কপালের সাথে নিজের কপাল ঠেকিয়ে বলে, কে কি বলবে ভাববে সেটা দিয়ে তো আমার কাজ নেই। আমি আমার বউ আদর করব, ভালোবাসবো, এটা ভাববো সব সময়। তখন মান্তাসা ছিল, সেজন্য আদর করতে পারিনি, তাই আবার ডেকেছি আদর করার জন্য। তুমি দিন দিন নির্লজ্জ হয়ে যাচ্ছ। একদম না, সারাদিন অফিসে থাকি, সন্ধ্যায় বাড়িতে ফিরে দেখি বউ আমার বিজি। রাতে মেয়ে দেরি করে ঘুমায়, মেয়ে ঘুমোতে ঘুমোতে আমার ঘুম পেয়ে যায়। বউকে তো আদর করার সময়ই পাই না। ছয়টা বাচ্চার বাপ হবো কিভাবে? এক মেয়ে নিয়েই তো তোমার যা অবস্থা, ছয় বাচ্চা হলে না জানি কি করো। ছয়জন হলে ওরা ওদের মতো থাকবে একসাথে, তখন আমরা দুজন ফ্রি হয়ে আমাদের মতো থাকবো।
তোমার চিন্তাধারা খুবই বাজে, আমাকে ছাড়ো আর নিচে চলো, আব্বু ওয়েট করছে বোধ হয়। মাহিরের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে ঘড়িটা খুঁজে বের করে দেয় আবার। অফিসের ব্যাগের নিচে রেখে দিয়েছিল ইচ্ছে করে। মাহির হাত এগিয়ে দেয় ঘড়ি পরিয়ে দেওয়ার জন্য। সানজিদা কথা না বাড়িয়ে ঘড়িটা পরিয়ে দেয় হাতে। সানজিদা বাইরের দিকে পা বাড়ালে মাহির আবারও পিছু ডাকে, বলো বিকেলে রেডি হয়ে থাকবে। কেন? লং ড্রাইভে যাব, তখন তুমি ক্লান্ত থাকবে। তুমি থাকলে আর কোনো ক্লান্তি আমার কাছে আসতে পারবে নাকি? রেডি হয়ে থেকো, আর মায়াকে বলবে মান্তাসাকে রাখতে। ডিনার সেরে বাড়িতে ফিরবো। আমি বলতে পারবো না। ঠিক আছে, আমি বলে যাব। সানজিদা তাকিয়ে থাকে মাহিরের দিকে। এই লোক এমন নির্লজ্জ কেন? দুদিন পর পর বউ নিয়ে ঘুরতে বের হয়। বাড়ির সবাই কি ভাবে কে জানে। আজকে না কি আবার মেয়েকে রেখে যাবে। আলভি বাদে বাকি সবাই সকালে নাস্তা খেতে বসেছে। রুটি খাওয়ার ফাঁকে ফাঁকে সকলের মুখের দিকে তাকাচ্ছে মায়া। ওর কেমন লজ্জা লজ্জা লাগছে এখন। আবার চোখ তুলে তাকাতেই সানজিদার সাথে চোখাচোখি হয়। কিছু লাগবে তোমার? মায়া প্লেটের দিকে দৃষ্টি রেখে রুটি ছিঁড়তে ছিঁড়তে বলে, না, আর কিছু লাগবে না। তো তুমি ডিম খেলে না? মায়া সিদ্ধ ডিম দুটোর দিকে তাকায়। অন্যমনস্ক হয়ে থাকায় ডিমের কথা ভুলেই গিয়েছিল। হাতে রুটি রেখে একটা ডিম তুলে নেয় হাতে। মুখে তুলে তাকিয়ে দেখে সবাই তাকিয়ে আছে ওর দিকে। সাথে সাথেই আবার চোখ নামিয়ে নেয় মায়া। ডিম দুটো খেয়ে আর রুটি খায় না, পানি খেয়ে দ্রুত ডাইনিং রুম থেকে বেরিয়ে আসে। এত লজ্জা করছে কেন আজকে? আজকে বাড়ির সবাই কিভাবে যেন তাকাচ্ছে ওর দিকে, নাকি স্বাভাবিকভাবেই তাকাচ্ছে, শুধু ওর কাছেই অস্বাভাবিক লাগছে। মাগরিবের পর বাড়ির সবাই ড্রয়িং রুমে উপস্থিত হয়। মাহির সানজিদাকে নিয়ে লং ড্রাইভে যেতে চাইলেও বাপ চাচার কথা শুনে আগে সানজিদাকে জানিয়ে দিয়েছিল আজকে যাচ্ছে না বাইরে, অন্য কোনো দিন যাবে। মায়া চুপচাপ বসে আছে দাদির পাশে। মান্তাসা আলভির কোলে, বাকি সবাইও চুপচাপ বসে আছে। আলতাফ মাহমুদ আলভির দিকে তাকিয়ে বলেন, তোমাদের বিয়েটা তো শুধু ধর্মীয়ভাবে হয়েছিল, তখন তোমরা ছোট ছিলে। আমরা আবার তোমাদের দুজনের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, আইনি আর ধর্মীয়ভাবে আয়োজন করে। কবে? আগামী শুক্রবারের পরের শুক্রবার। আজকে মঙ্গলবার, এখনো তো অনেক দেরি, সবকিছুর জন্য তো সময় লাগবে। হুম, ততদিন তোমরা দুজন আগের মতোই আলাদা রুমে থাকবে, আর বিয়ে হওয়ার পর থেকে একসাথে থাকবে। এটা কেমন কথা? দ্রুত কথাগুলো বলে আলভি। সবাই অবাক হয়ে আলতাফ মাহমুদের দিকে তাকায়। আলতাফ মাহমুদ আয়েশি ভঙ্গিতে সোফায় হেলান দিয়ে বলেন, কেমন কথা আবার? বিয়ের আগ পর্যন্ত আলাদা রুমেই থাকতে হবে। মানি না আমি এই কথা। মায়া, তুই কি বলিস? তুমি যা বলো তাই। আলভি এবার মায়া তো আরেকবার তার বাবার দিকে তাকায়। মায়া বলল, আগামী সোমবার পর্যন্ত ওর কাছ থেকে দূরে থাকতে হবে।
আর এখন ওর বাপ বলছে আগামী শুক্রবারের পরের শুক্রবারের আগে বউয়ের সাথে থাকতে পারবে না। এই দুজন মিলে ওর সাথে এইভাবে প্রতিশোধ নিচ্ছে। আলভি বাপের কথায় বিরোধিতা করে বলে, বিয়ে তো হয়েছেই আমাদের, একসাথে থাকলে সমস্যা কোথায়? আবার কেন বিয়ে হবে? শুধু রেজিস্ট্রি হলেই তো হবে। বেশি কথা বলবে তো মায়াকে ওর নানির বাড়ি পাঠিয়ে দেবো, একেবারে বিয়ের দিন নিয়ে আসবো। তোমার মতো মীরজাফর বাপ যেন কোনো ছেলের না হয়, তোমার মতো বদমেজাজি ছেলেও যেন কোনো বাপের না হয়। প্রতিশোধ নিচ্ছ যেটা ভাবো তুমি? আচ্ছা সমস্যা নেই। আলতাফ মাহমুদ বড় ভাই আর বড় ছেলের সাথে কথা বলতে শুরু করে। আলভি মায়ার দিকে তাকায়। আলভির মুখের এক্সপ্রেশন দেখে মায়া মুচকি মুচকি হাসছে। আলভি মনে মনে বলে, খুব হাসি পাচ্ছে না? হেসে নাও, সময় আমারও আসবে, তখন দেখাবো মজা। বিয়ে নিয়ে বাড়ির সকলের মধ্যে আলোচনা শুরু হয়। আলভি মান্তাসার সাথে খেলছে আর একটু পর পর মায়ের দিকে তাকাচ্ছে। মায়াও তাকাচ্ছে ওর দিকে। সকালের পর থেকে একটা বারের জন্য মায়াকে ছুঁয়ে দেখতে পারেনি। বাপ আর বউ মিলে কি যে শুরু করেছে ওর সাথে। রাতের খাবার খেতে খেতে এগারোটা বেজে যায় সকলের। খাওয়া শেষ হলে আলভি সোফায় এসে বসে। আলতাফ মাহমুদ নিজের রুমের দিকে এগিয়ে যান। বাকি সবাইও আস্তে আস্তে নিজেদের রুমের দিকে এগিয়ে যায়। ডাইনিং রুমে এখন শুধু ঐশী রহমান, মেহবুবা মেহের আর মেড মায়া রয়েছে। মেহবুবা মেহের মেড মায়াকে রুমে পাঠিয়ে দেন ঘুমানোর জন্য। বাড়তি খাবারগুলো ফ্রিজে তুলে রাখেন। ঐশী রহমান এটা প্লেট বাটি গুছিয়ে ধুয়ে রাখেন। সব শেষে ঐশী রহমান নিজের রুমের দিকে এগিয়ে যেতে নিলেই পিছু ডাকে আলভি। কিছু বলবে? অনেকগুলো বছর তোমার থেকে দূরে ছিলাম, তাই আজকে আমি তোমার সাথে ঘুমাবো মা। ঐশী রহমান অবাক হয়ে ছেলের মুখের দিকে তাকান। এভাবে তাকাচ্ছ কেন? তুমি ঘুমাবে আমার সাথে? না, তুমি আমার সাথে ঘুমাবে আমার রুমে, চলো এখন। বলেই মায়ের হাত ধরে টেনে নিজের রুমের দিকে এগিয়ে যায়। ঐশী রহমান নিজেও আর কিছু না বলে ছেলের সাথে এগিয়ে যান। আলভি মনে মনে বিশ্বজয়ের হাসি হাসে। ওর বউকে ওর কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছে না, এবার ওর বাপের বউকেও বাপের কাছ থেকে সরিয়ে নিল। ওর বিয়ের আগে আর বউ পাচ্ছে না আলতাফ মাহমুদ। বুড়ো বয়সে বউ ছাড়া থাকতে কেমন লাগে বুঝুক এখন। রুমে এসে ডোর লক করে দেয় আলভি। ঐশী রহমান বেডের উপর বসেন। আলভি বেডের উপর থেকে ফোন হাতে তুলে নেয়। আলতাফ মাহমুদের নাম্বার খুঁজে বের করে মেসেজ পাঠায়। ঐশী রহমানের জন্য অপেক্ষা করছিলেন আলতাফ মাহমুদ। মেসেজ টোন বেজে ওঠায় ফোন হাতে নিয়ে মেসেজ ওপেন করেন। মিস্টার আব্বাজান, বউয়ের জন্য অপেক্ষা না করে ঘুমিয়ে পড়ুন। আগামী শুক্রবারের পরের শুক্রবার সকালে বউ ফেরত পাবেন। ততদিন আমার আম্মু আমার সাথে থাকবে আমার রুমে। রিল্যাক্স মুডে ঘুমিয়ে পড়ুন। Good night. ছেলের মেসেজ দেখে হতভম্ব আলতাফ মাহমুদ। এই ছেলে বলে কি, ঐশী রহমান ওর কাছে থাকবে মানে কি? বেড থেকে নেমে দ্রুত আলভির রুমের সামনে এসে দাঁড়ান।
ডোর নক করে ঐশী রহমানের নাম ধরে ডাকেন। আলভি ডোর খুলে শুধু মাথাটুকু বের করে। কি হয়েছে? রাতের বেলায় এমন করে ডোর নক করছো কেন? ঐশী কোথায়? ওকে বের হতে বলো। আম্মু ওয়াশরুমে। ডোরের সামনে থেকে সরো। কেন? তোমার মাকে বাইরে আসতে বলো। জীবনেও না। বেশি বাড়াবাড়ি করলে কিন্তু মায়াকে ওর নানা বাড়িতে রেখে আসবো। এখন তাও চোখের সামনে দেখতে পাচ্ছ, তখন তাও পারবে না। I don't care আব্বাজান, আমিও আমার আম্মুকে আমার নানা বাড়িতে রেখে আসবো। একেবারে আমার বিয়ের দিন নিয়ে আসবো। রিভেঞ্জ নিচ্ছ? তুমি যা ভাবো। বলেই ডোর বন্ধ করে দেয় আলতাফ মাহমুদের মুখের উপর। তারপর চাবি এনে চাবি দিয়ে ডোর লক করে দেয়। বলা তো যায় না, ও ঘুমিয়ে পড়লে ওর মা যদি রুম থেকে বেরিয়ে যায়। কোনো রিস্ক নেবে না আলভি। প্রতিশোধ কি শুধু আলতাফ মাহমুদ নিতে জানে নাকি? আলভিও প্রতিশোধ নিতে জানে। প্রতিশোধ হবে সমানে সমান। আলতাফ মাহমুদ হা করে বন্ধ ডোরের দিকে তাকিয়ে থাকেন কিছু সময়। তারপর বিড়বিড় করে বলেন, ব্যাপারটা এমন হয়ে গেল না, আমার ছাও আমাকেই ধরে খাও।